মোহাম্মদ আনোয়ার হোসেন সাইদি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই কথাটি হলো, আসছে আগামীকা আগামী রোজ শুক্রবার পনেরোই আগস্ট, আর সেই পনেরোই আগস্ট উপলক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে সকলের কাছে দোয়া চাই। আর আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য এবং উনি সুস্থ এবং ভালো থাকার জন্য সকলে অবশ্যই দোয়া করবেন। আর দ্বিতীয় কথা হলো, পনেরোই আগস্ট যারা পালন করবেন সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। শুক্রবার জুমার নামাজের পর অবশ্যই প্রত্যেক মসজিদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মসজিদের ইমাম সাহেবকে অবশ্যই বলবেন দোয়া করার জন্য, যেন উনি সুস্থ থাকেন, ভালো থাকেন এবং তার সুস্থতা কামনার জন্য দোয়া করেন। আর বিশেষ করে আমরা যারা বিএনপির কর্মী, নেতা, বড় বড় সিনিয়র থেকে শুরু করে সম্মানিত ব্যক্তি যারা আছেন, আমি আপনাদের ক্ষুদ্রতম একটি কর্মী মাত্র। আমার প্রিয় দল যেটা হচ্ছে বিএনপি, আমি ছোট্ট থেকেই ধানের শীষ এবং আমার প্রাণপ্রিয় নেত্রী খালেদা জিয়ার প্রত্যেকটা ন্যায় নীতি আদর্শকে আমি পছন্দ করি। আর পাগলা থানা <clears throat> sorry Gafargaon, আমার নেতা যিনি, তিনি হলেন গফরগাঁও উপজেলার মরহুম সুলতারুন সুলতানুর রহমানের সুযোগ্য একজন সন্তান, যিনি হলেন মুশফিকুর রহমান। তার একজন কর্মী আমি, সে আদর্শবান একজন নেতা। আজকে আমার নেতাই আমাকে বলেছেন যে যে আপনি ফোন দেওয়ার পর যে পনেরোই আগস্টের যে পেনাটা হবে সেটা কী রকম বা কীভাবে হবে আমি জানতে চাইলে উনি আমাকে বলেন যে পেনাটি হচ্ছে পনেরোই আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল। আর দ্বিতীয় বিষয় হচ্ছে প্রত্যেক শুক্রবার না সরি পনেরোই আগস্ট শুক্রবার দিন অবশ্যই প্রত্যেক মসজিদের মহল্লার ইমাম সাহেবের কাছে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার কামনার জন্য অবশ্যই ইমাম সাহেবকে বলবে যে দোয়া করার জন্য। আর এই কথাটি সবাইকে জানিয়ে দাও। তো আপনারা অবশ্যই যারা বিএনপিকে পছন্দ করেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে পছন্দ করেন, আমার দল বিএনপিকে যারা সাপোর্ট করেন, অবশ্যই উনি সুস্থতা কামনার জন্য আপনাদের মসজিদেও দোয়া চাইবেন। আর আমার ফলোয়ার, সাবস্ক্রাইবার এবং যারা আমার চ্যানেলে সরাসরি লাইভটি দেখছেন, অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সহযোগিতা করবেন, যেন আমি সামনে একটু একটু সামনে এগিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতায়। আপনাদের কাছে এতটুকুই কামনা করছি। আমি আনোয়ার হোসেন সাইদি, আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, আর আপনাদের সর্বোচ্চ সহযোগিতায় আমার সামনে এগিয়ে যাওয়া যাওয়ার চেষ্টা। তো আমার জন্য সবাই অবশ্যই একটু দোয়া করবেন। আর সকলের সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে যদি বেঁচে থাকি। আল্লাহ হাফেজ। গুড নাইট সবাইকে।